বর্দা,
কি হলো? বলি হলো কি?
এত কাঁপছি কেন? এ কি ধরনের ম্যালেরিয়া?
<laughs> ম্যালেরিয়া নয়, গোটা এরিয়া কভার করে তিনি আসছেন। সময়টা শরৎকাল, মাস আশ্বিন, তোমার হাড় মাস ভাজা ভাজা হবার দিন সমাগত।
তোমার মুন্ডু আর আমার মাথা সেই এক কেচ্ছা আবার। বছরের পর বছর ধরে একজনকে 10টা হাত, গুচ্ছ গুচ্ছ অস্তর, কামড়ালে সেপটিক হয়ে যাওয়া দাঁত নামাজে একটা সিংহ দিয়ে আমার মতো একটা বীরকে কুপকাত করা। বেশ, ওকে এবছর আর ছাড়াছাড়ি নেই। অসুর ঘরে ঢুকলে আর বেঁচে ফিরতে হবে না, পিদিয়ে থেতো করে দেব।
বাবা, কনফিডেন্স তো গুলে খেয়েছে মনে হচ্ছে। তা কি করে হবে এই এবার নয় নেবার কেসটি?
আমি কি নারদ নাকি আনফ্লাইং আইডেন্টিফাইড অবজেক্ট যে তোমাকে বলবো? হ্যাঁ, জঙ্গলে যে ল্যান্ডমাইন পেতে রেখেছি সেই খবরটা তোমাকে বলে দি। অত বোকা পাওনি আমাকে মাকুন্দ। যাকগে, মহিলা এসে পড়েছেন যখন তখন উঠি, জিমে যাই, সিক্স প্যাক অ্যাবস বানাই, তারপর ওই গনসার অ্যাবডোমেনটা ফুটো করে দুর্গার মুন্ডুটা কুচ করে কেটে তুলো ভরে ড্রয়িং রুমে টিভির ওপরে রেখে দেবো।
তাই বুঝি?